সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি হচ্ছে নাটোর ঠাকুর লক্ষিকুল হাটে। এটি হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষিকুল হাট নামে বেশ সুপরিচিত একটি হাট। এই হাটে পেঁয়াজ ও রসুন বিক্রয় হয় পাইকারি দামে। তো আজকে দেখি রসুনের দাম কেমন হচ্ছে। কেমন হচ্ছে আপনার দাম? কি দাম হচ্ছে ভাই এটা? চব্বিশশো। এটা হচ্ছে চব্বিশশো টাকা দাম হচ্ছে এই রসুনটা। এখানে দরদাম হচ্ছে। এখানে
সাঁত্রিশশো।
কেমন দাম হচ্ছে আপনার রসুনটা?
এটা আটত্রিশশো করছে ভাই।
আটত্রিশশো বলিচ্ছে না? আচ্ছা, এই যে এই কোয়ালিটির রসুনটা আটত্রিশশো টাকা দাম হচ্ছে আজকে। আপনারটা কেমন দাম হচ্ছে? বত্রিশশো বলেছে। আচ্ছা, এটা বত্রিশশো দাম হচ্ছে। আমরা ওই প্রান্ত থেকে একটু আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব। দেখি এখানে কেমন দাম হচ্ছে ভাই আজকে?
ছত্রিশশো দেয়
ভাইয়া মাত্রা রসুন চৌত্রিশশো পঁয়ত্রিশশো দাম হচ্ছে মাঝারিটা।
মাঝারিটা না? মাঝারিটা আজকের বাজার হচ্ছে চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা দাম হচ্ছে। একটু বড় সাইজের রসুন এখানে আছে, দেখানোর চেষ্টা করবো। কি দাম হচ্ছে ভাই রসুন এটা?
আটত্রিশশো দাম হচ্ছে ভাই।
আটত্রিশশো দাম।
তখন তো আপনার বাজার এখন পেঁয়াজের ইয়ে বাজার, পেঁয়াজের বাজার
আচ্ছা, এটা কি দাম হচ্ছে এটা?
ছত্রিশশো দেবে, ছত্রিশশো দেবে,
এটা কি দাম হচ্ছে এটা?
এটা ভাইয়ের মাল, আমি দাম গুলো ছত্রিশশো সাঁত্রিশশো হলে সাতশো টাকা দাম দেবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম হচ্ছে এটা? হুম, এই লোকের কি দাম হচ্ছে ভাই আপনার গুলা?
বসে আছে তো সাঁত্রিশশো, সাঁত্রিশশো
কি দাম হচ্ছে? কত দাম বললেন এটা?
আমি সাঁত্রিশশো গুলো ভাই,
সাঁইত্রিশশো বলেছেন। আজকের উপর বাজার কত যাচ্ছে আজকে?
পঁয়তাল্লিশশো উপর বাজার পঁয়তাল্লিশশো
ভালোটা সবচেয়ে মাথাটা আজকের এই হাটে লক্ষ্মীগুলো হাটে পঁয়তাল্লিশশো টাকা সবচেয়ে মাথাটা আজকের বাজার।
মাথা। হ্যাঁ, লক্ষ্মী হাট খুব কম দাম করছি।
কেমন দাম হচ্ছে এটা?
আটত্রিশশো
আটত্রিশশো হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে আটত্রিশশো টাকা হচ্ছে।
আমার
আরো আছে।
আমাকে
কি দাম হচ্ছে আপনারটা?
তিন হাজার টাকা লাগবে ভাই, মানে ভাঙে দিয়েছি তাই করছি।
এটা এটা কার? এটা কি দাম হচ্ছে?
আর ভাই করলে দিব।
চার হাজার আটত্রিশশো। আচ্ছা, এটা হচ্ছে চার হাজার আটত্রিশশো টাকা দাম হচ্ছে। প্রিয় দর্শক, এই হাট হচ্ছে সপ্তাহে দুই দিন করে চলে, রবিবার এবং হচ্ছে বুধবার। তো আজকে বুধবার। এই রসুনটা কি দাম হচ্ছে ভাই এটা?
ভাই এটা আটত্রিশশো
আটত্রিশশো দাম হচ্ছে। এই এই রসুনটা হচ্ছে আটত্রিশশো টাকা দাম হচ্ছে আজকে ঠাকুর লক্ষিকুল হাটে।
বাজার একটু কম ছিল।
কেমন দাম হচ্ছে ভাই এটা আজকে?
যাই হোক উনচল্লিশশো।
উনচল্লিশশো, উনচল্লিশশো আটত্রিশশো টাকা দাম হচ্ছে। ভাই আপনারটা কি দাম হচ্ছে ভাই?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশশো টাকা দাম হচ্ছে। এই দিকে যাই।
বুঝতে পারবেন না তো অযথা খালি।
কেমন দাম হচ্ছে?
এই ছত্রিশ সাঁত্রিশশো
ছত্রিশশো সাঁইত্রিশশো। এই যে এটা, এই কোয়ালিটিটা ছত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকা দাম হচ্ছে।
ভাই, ছত্রিশশো টাকা।
তিন মহিলা কাটছেন কিন্তু তাই আসছে এরকম।
কি দাম হচ্ছে ভাই এটা? হুম, চার হাজার একশো। আচ্ছা, এই যে একটু ভালো কোয়ালিটি আছে, চার হাজার একশো টাকা দাম হচ্ছে। এগুলো চার হাজার একশো টাকা দাম হচ্ছে। এখানে মনে হয় দাম দর হচ্ছে।
পঁয়তাল্লিশশো পঞ্চাশ।
পঁয়তাল্লিশশো পঞ্চাশ,
কি দাম হচ্ছে এটা আপনারটা? কি দাম হলো?
পঁয়তাল্লিশশো পঞ্চাশ।
পঁয়তাল্লিশশো পঞ্চাশ। এই যে এটা সবচেয়ে ভালোটা আজকে, এই যে ঠাকুর লক্ষিকুল হাটে পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা ব্যবসায়িক ভাই দাম বললো। আচ্ছা, যাই
তোমার নিয়ে ভালো করে ডলবে।
ভাই, কি দাম হচ্ছে?
বিয়াল্লিশশো টাকা হচ্ছে ভাই দাম।
বিয়াল্লিশশো টাকা দাম হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা দাম হচ্ছে। আপনারটা কেমন দাম হচ্ছে?
একই দাম বিয়াল্লিশশো।
সেম দাম, বিয়াল্লিশশো সাড়ে এরকম দাম হচ্ছে। আচ্ছা, কেমন দাম হচ্ছে? সাঁইত্রিশশো আটত্রিশশো দাম হচ্ছে। একটু বড়টা যদি দেখাই দেখি ভাই, এটা কি দাম হচ্ছে ভাই? এটা
এটা বিক্রি করছে, দেখেন স্লিপ দেখেন।
চুয়াল্লিশশো, চার হাজার চারশো টাকা বিক্রি হয়েছে এটা। রাখেন। তো সুপ্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার ঠাকুর লক্ষিকুল পেঁয়াজ রসুনের হাটে। এই হাট হচ্ছে সপ্তাহে দুই দিন করে চলে, রবিবার এবং হচ্ছে বুধবার। তো আজকে রসুনের বাজার, এখানকার বাজার হচ্ছে সর্বোচ্চ বাজার পঁয়তাল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকায় বিক্রি হয়েছে। তো এই ছিল হচ্ছে আজকের আপডেট। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।